ওয়াও, কি সুন্দর কালেকশন। চলো আগে দেখাতে থাকি, তারপর যিনি ওনার তার সাথে কথা বলি। একটু দেখে নিই, একটা ওভারভিউ দিয়ে নিই। এই গুজরাটিটা কি কিসের উপরে?
এটা কাতানের উপরে।
কাতানের উপরে। কি সুন্দর।
কাতান সিল্কের উপরে গুজরাটি আছে। আর এটা 7700।
কীরকম দাম এগুলো?
এটা তসরে আছে 6300 কাঁথা।
দারুণ কাজ। কত? 6300।
6300।
ওয়াও, কি কাজ রে!
এটাও তসরে, এটা একটু কম রেঞ্জের আছে, এটা 4.5-এ আছে। এটা মুর্শিদাবাদের, অল ওভার কাজ আছে।
বাহ। হুম।
আর এগুলো হচ্ছে ব্লেন্ডেড।
ও, এগুলো ব্লেন্ডেড।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর কিরম দাম? মানে মিক্সড যেগুলো, ব্যাঙ্গালোর সিল্কের কিরম দাম এগুলো?
মিক্সড আছে, এটা ব্যাঙ্গালোর আর ইয়ে, ব্যাঙ্গালোরের সাথে মিক্সড আছে। এগুলো 4600 করে আছে।
হুম।
এগুলো আছে মুর্শিদাবাদ সিল্ক আছে, বাটিক আছে, এগুলো 4500,
এগুলো কত? মুর্শিদাবাদ সিল্ক বাটিক। আচ্ছা, অরিজিনাল না?
অরিজিনাল, একদম অরিজিনাল। এগুলো আছে তোমার 3.5-এর।
হুম,
বাটিকগুলো 4500, আর যেগুলো প্রিন্টেড সেগুলো 4300।
তা তো হবে। আচ্ছা,
বাটিকগুলো 4500।
এটাও খুব সুন্দর, এটা ভালো। হুম,
আর এগুলো কুর্তি আছে তোমার সমস্ত হাতের কাজ করা।
এটাও হাতের কাজ?
না, ওটা প্রিন্ট, সিল্ক, সিল্ক বেস আছে এটা।
প্রিন্টেড। এটা সিল্ক। এটা কি দাম এই কুর্তিটা?
হ্যাঁ, এটা 1250।
এটা?
1200 আছে পুরো।
আচ্ছা।
এগুলো 900 করে আছে, এগুলো 950 আছে।
হুম।
আর এগুলো তোমার সমস্ত হাতের, সব হাতের কাজ, যে সমস্ত হাতের কাজ আছে।
আচ্ছা। হুম। আমার তো এইটা, এইখানে এইটা তো খুব পছন্দ হলো, দেখি পরে দেখছি।
এইগুলো সমস্ত ফেব্রিক পেন্টিং আমার হাতে করা।
তোমার হাতের কাজ?
হ্যাঁ, এগুলো সব হাফ হাফ করা আছে, হাফ গ্রিন, কুচিটা সাদা হবে আর এদিকটা আঁচলটা এটা, এটা কুচি, এটা আঁচল সাদা হবে, মেরুনটা কুচি হবে।
ওয়াও! হুম হুম।
এটা একটা উইথ বিপি আছে সিম্পল।
এটাও খুব সুন্দর। বিপি আছে এটা?
হ্যাঁ, এটা বিপি আছে, এটাও আছে হ্যান্ডলুমের মধ্যে পাড় বসানো।
পাড় বসানোটা। হুম। এই বিপি যেটা আছে সেটা কিরকম রেঞ্জে?
হুম হুম, এটা 1200 আছে, ফেব্রিক আছে আর পাড় বসানো আছে।
হ্যাঁ, ঠিকই আছে রেঞ্জ।
এগুলো তাঁতের মধ্যে আছে, হ্যান্ড পেন্টিং, সমস্ত আমার হাতে করা, মানে মার্কেটের রং না, একদম জাস্ট ফেব্রিক দিয়ে করা।
হুম হুম, কি সুন্দর।
এটা হাফ হাফ কুচি আছে, এই হাফ মেরুনটা কুচি।
এই কাজটা কি ভালো হয়েছে, দারুণ কম্বিনেশন।
এগুলো 1100 করে আছে।
এগুলো 1100, এগুলোর বিপি নেই না?
হুম হুম, না, এগুলো তাঁতের বিপি হবে, তাঁতের গুলো বিপি হলে তো ফেটে যাবে কোনো প্রবলেম
হ্যাঁ, ফেটে যাবে ঠিকই। এটাও খুব ভালো। এটা কি কোটা, এই কালোটা যেটা?
না। না না, সব তাঁত, সব তাঁত, একদম মানে ফুলিয়ার তাঁত।
ও আচ্ছা, তাতে কি ভালো হয়েছে এইটা, খুব ভালো। এটা যারা অফিস গোয়িং কি স্কুল স্কুল টিচারদের জন্য এইটা তো একদম পারফেক্ট, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও 1100 আছে।
এটা কি দাম?
এটা একদম ছোট ছোট কাজ, খাটনি বেশি।
হ্যাঁ, সে তো হবে নিখুঁত করতে গেলে। এটা তো একদম আমার মনে হচ্ছে স্কুল যারা চাকরি করেন, স্কুলে পড়ান, তাদের জন্য তো একদমই ঠিক।
হুম,
এটা তো সরস্বতী পুজো দেরি আছে। এটাও খুব ভালো।
দুর্গাপুজো আছে তো, সরস্বতী পূজার আগে অষ্টমী, লাল হলুদ।
হ্যাঁ হ্যাঁ, তাও ঠিক। লাল হলুদ, এইটা কি ভালো হয়েছে।
এটা বর্লি আছে, এটাও কুচিটা আছে, কুচিতে বর্লি করা আছে।
হ্যাঁ, ওরলি খুব সুন্দর।
আর আঁচলটা বাকিটা তাঁতের, পুরোটাই তাঁত, জরি তাঁত, জোড়া, সব জোড়া, এই হাফ হাফ গুলো জোড়া।
ওইটাতে এটা আর কি জোড়া জোড়া দাও, জোড়া তা তো হবে। এটাও খুব ভালো।
এটা অষ্টমী।
হ্যাঁ, খুব সুন্দর। এটা কি দাম?
এগুলো 1100,
বাহ, দাঁড়া একটু দেখি।
এটা 1100 আঁচলটা, এটা
একদম খুবই রিজনেবল প্রাইস।
একদম হাতে করা সমস্ত, মানে মার্কেটে সেকেন্ড পিস পাবে না এটুকু বলতে পারি।
হ্যাঁ, হাতের কাজের একটা দাম নেই। ঠিকই, হাতের কাজের কি দাম নেই?
না, এটা নকল পাবে না আর, একটাই পিস পাবে।
হুম। 1100 না?
হ্যাঁ, এটা 1100।
আর এটা হ্যাঁ,
এটা হ্যান্ডলুম লিলেন, এটা আছে তোমার 2500। কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি পাবে।
বাহ, এটা 2500?
কোয়ালিটি এক নম্বর, কোয়ালিটির কোনো রকম জেল জেলা না, কিচ্ছু না, ফাইন কোয়ালিটি
বাহ,
আছে। আর একটা লিলেন আছে একদম সিম্পল,
আমার তো এটাও পছন্দ হলো।
এটা একদম সিম্পল। ইয়ং জেনারেশন আজকাল চায় না একদম,
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে, গোল্ডেন ব্লাউজ দিয়ে খুবই ভালো লাগবে।
হ্যাঁ কন্ট্রাস্ট ব্লাউজ বা যা হোক, একদম সরু সরু।
খুব সুন্দর, যে কেউ বয়সেই পরতে পারবে। খুব সুন্দর। আর ওই স্টিল কালারেরটা একটু দেখি।
এইগুলো সস্তার শাড়ি,
কি শাড়ি এটা?
এইগুলো সমস্ত ওই ভাগলপুরেরই আসে, ওই 600 করে।
আচ্ছা, তাই? দেখি একটু,
আর কিন্তু এর ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর, যে
দেখি একটু 600 টাকায় কি শাড়ি?
একদম সফট, হালকা, গরম হবে না।
হ্যাঁ সত্যিই তো।
আর এর ব্লাউজ পিস দেখো, ব্লাউজ পিসটা অন্য কোনো কিছুতে ইউজ করতে পারবে, এটার সাথে না হলে অন্য সাথে।
ও হ্যাঁ, এটার সাথে না হয়ে অন্য কিছুর সাথে ওটাকে পেয়ার আপ করা যাবে। খুব সুন্দর, 600 টাকা কেউ ভাবাই যায় না এত সুন্দর একটা শাড়ি।
হ্যাঁ, হ্যান্ড ব্লক আছে, হ্যান্ড ব্লক 600 আছে।
হ্যান্ড ব্লকগুলো কীরকম রেঞ্জে? আচ্ছা, আর ওগুলো মলমল পাশে?
হ্যাঁ, মলমল আছে।
হুম।
এইগুলোরও তোমার দুটো ইয়ে আছে, এটাও একটা হ্যান্ড ব্লক। এইগুলো আছে তোমার,
আচ্ছা,
এগুলো 700 করে আছে।
এগুলো 700?
আর এটারই আরেকটা আছে, এগুলো 450 আছে।
হুম। আচ্ছা, দুরকম রেঞ্জে।
এই হ্যাঁ, দুটো রেঞ্জে। এই ভুল করে লোকে না, লোকে ভুল করে যে ওর কাছে দাম বেশি, এই শাড়ি সেম শাড়ি দেখতে একরকম, কিন্তু দুটো আলাদা কোয়ালিটি, দুটোর আলাদা।
অনেক সময় দিতেও তো হয়। হ্যাঁ, বুঝতে পারে না। হুম। কোয়ালিটি আলাদা, হাতে নিলে বোঝা যাবে।
দুটো। এটা একদম soft Chanderi cotton pure, এটা অরিজিনালটা একদম।
হুম। Chanderi cotton. হুম, এটা 600 না কত?
না, এটা 750।
750।
আর ওটা 450।
খুব সুন্দর।
কিছুই টেনশন করিস না।
এই শাড়িটা একটু দেখি, এটা তো বেশ ভালো লাগছে, নতুন ধরনের।
একটু অন্যরকম। এটা কি শাড়ি, এখন তো একটা শাড়ি হাজারটা নাম, এটাই তো মুশকিল, যা খুশি একটা নাম দিলেই হলো এখন।
হ্যাঁ, কি শাড়ি এটা? কিন্তু খুব সুন্দর।
একদম পিওর সিল্কের মতো দেখতে।
হ্যাঁ, ফিনিশিংটা পিওর সিল্কের মতো।
হ্যাঁ, খুব সুন্দর। এটা 750 আছে।
750?
এটা 650, এটা 1050।
বাহ বাহ,
এক টাইপেরই জিনিস, কোয়ালিটি আলাদা আলাদা।
আলাদা।
দেখলে
বেশ পকেট ফ্রেন্ডলি কিন্তু।
চেষ্টা করি কম রেঞ্জ। এইগুলো আছে তোমার 1600 করে।
হুম।
বাটিকের তোমার ব্লাউজ পিস শুদ্ধ 1250।
আচ্ছা, ঠিকই আছে।
এগুলো আছে। এটা মলমলের।
হুম।
আর এটা আছে তোমার উইদাউট বিপির হাফ হাফের কাজে 750।
হুম। আচ্ছা, বিপি হলে 1200।
হ্যাঁ, বিপি মানে ওটার কোয়ালিটি আরও ভালো, এটা থেকে অনেক ভালো কোয়ালিটি।
আর একটু ভাতা তো হবে। হ্যাঁ।
এটা তোমার এই হাফ হাফ আছে, সি গ্রিন আর এরকম অনেক কালার হবে।
হুম। হুম। গিফটের জন্য তো লাগে।
আর যারা পরে নিজেদের শাড়ি পরে তাদের জন্য এগুলো আছে বাটিকের র্যাপার আর টপ দেওয়া।
হ্যাঁ, তাদের জন্য তো। র্যাপার?
হ্যাঁ, র্যাপার আর টপ, র্যাপার আর টপের সেট আছে।
র্যাপার দেখি একটু। দেখি দেখি, র্যাপার দেখাও তো।
এটা বিগ সাইজ আছে, মানে একদম চপ।
বাহ, কি দাম এগুলো?
এটা 1200 আছে। এটা বড় সাইজ আছে একদম, আনস্টিচ আছে, ফিটিংস করে নিতে পারবে।
হ্যাঁ, ঠিকই, যাদের 50 চেস্ট, হ্যাঁ, তাদের জন্য তো হয়ে যাবে।
50 চেস্টের জন্য হয়ে যাবে। আবার ছোট সাইজও আছে, ছোট আছে, ছোট
ছোট রেঞ্জের আছে? দেখি ছোট রেঞ্জ কীরকম।
না, এটাও বড়। এর আরো কালার আছে।
হুম।
এটা ছোট, এটা 44 অব্দি এসে যাবে। এর কালার আছে আরো, পুরো ব্লু আছে, রেড আছে, রানি আছে, অরেঞ্জ আছে।
হুম, ব্লুটা।
এটা পুরো ব্লু, হ্যাঁ সব রেঞ্জ একই।
এই একই রেঞ্জ সব? 1200 না?
1200।
ঠিক।
এটা রানি আছে, এটা ইয়েলো আছে, ইয়েলো কম্বিনেশন।
ইয়েলোর সাথে খুব ভালো, খুব ভালো। আমি একটা র্যাপার নেব।
কুর্তি আছে টপ আছে।
কুর্তি শুদ্ধ তো না? টপ শুদ্ধ?
হ্যাঁ, টপ শুদ্ধ, এগুলো টপ শুদ্ধ।
হ্যাঁ, র্যাপার নেব।
আর এগুলো সিঙ্গেল কুর্তি আছে।
সিঙ্গেল কুর্তি মানে কোন সাইজের ওগুলো?
এটা 44 আছে, 46 আছে, 44 আছে, 42 আছে, 550 করে।
কিরম রেঞ্জ ওগুলো?
সব হ্যান্ড বাটিক কুর্তি, কুর্তি টপ আছে 350।
আচ্ছা, টপ না কুর্তি? আচ্ছা আচ্ছা। আচ্ছা,
এই যে শুধু শুধু টপ
ও দেখি একটুখানি, অনেকে তো।
350।
আচ্ছা।
ওই যে 44 যে র্যাপারগুলো দেখলে ওই সাইজেরই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। এগুলো 350।
এটা আনস্টিচ, হ্যাঁ এগুলো আনস্টিচ করা আছে, না সরি এটা 400 আছে, আনস্টিচ আছে, ওটা জাস্ট স্টিচ করে নিতে হবে।
আচ্ছা, স্টিচ করে নিতে হবে।
সে সময় দিলে করেও দেবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, খুব সুন্দর কালেকশান।
কিছু কুশন কভারও আছে,
বন্ধুরা দেখো একবার কি ভালো কালেকশান দেখো।
কুশন কভার আছে, এগুলো সব ঘরে তৈরি করা।
তাই?
একদম।
ব্যাগ তো বেরিয়ে গেল, ব্যাগ কাল অবধি সব বেরিয়ে গেছে। আর এরকম এগুলো আরো কালার হবে, এটা কমপ্লিট হয়নি।
ব্যাগ নেই? আচ্ছা, এগুলো, এই ব্যাগগুলো কিরম?
এই ছোট ছোট এগুলো 150 করে আছে, কালার হবে, এটা ইনকমপ্লিট আছে।
হ্যাঁ, কিরম দামের? আচ্ছা আচ্ছা,
এইগুলো আছে শার্টের।
ফোন টোন নেওয়ার জন্য।
হুম হুম। এইগুলোর এটা কমে ছোট সাইজ আছে, এটা 80 আছে, এগুলো বড় সাইজ হবে 100।
হুম
এইটা হবে 100। 5 দিনে সব বেরিয়ে, এক্সিবিশন শুরু হচ্ছে তো, খালি কিছুটা বেরিয়ে গেছে।
হুম।
আর এখানে আছে তোমার কাতান আছে,
এই কাতানগুলো কি?
বিষ্ণুপুরি কাতান, এটা অরিজিনাল এবং কোনো ডুপ্লিকেট নেই, কোয়ালিটি 1 নম্বর হবে।
হ্যাঁ, কি রেঞ্জ এগুলো? হুম।
5,500-এ আছে। এ 4.5-এও আপনাকে দিতে পারবো সব কিছু, কিন্তু সেটা মিক্সড হবে, সেম দেখতে হবে কিন্তু মিক্সড হবে।
আচ্ছা। হুম।
এটা থান আছে 4300। এ হাত দিলে বুঝতে পারবে না, হ্যাঁ এইটা হাত দিলে কোয়ালিটি বুঝতে পারবে।
আচ্ছা, পাড় আছে বলে একটুখানি। হ্যাঁ, ভারী অনেকটা।
অনেক ভারী। মোটামুটি এখানে যেগুলো চলে সেটা এটা পুরো 100 একদম, ওই জন্যে দাম বেশি এগুলো।
কত কাউন্ট? কত কত বাই 100 কাউন্ট? হুম।
এটার বর্ডার আছে, বর্ডার আছে, থান অনেক আছে, এগুলো সব থান আছে।
এটা একটু। এগুলো 4 নাকি?
থান না, 4300।
4, 4300।
একটা দোপাট্টা আছে শাড়ির সাথে, দোপাট্টা, হ্যাঁ কাতানে, হ্যাঁ কাতানের দোপাট্টা।
ও, এটা দোপাট্টা 7.5। খুব সুন্দর এটা,
থান অনেক। এটা হচ্ছে ইঞ্চি ইঞ্চি পড়ে আছে।
সুন্দর কালারটা, দারুণ কালার,
কালার প্রচুর আছে। এগুলো সব থান।
দারুণ দারুণ কালেকশন। তোমাদের কোনটা লাগবে বলো তো? কোন কালারটা পছন্দ তোমাদের? ওয়াও, কোনটা ছেড়ে কোনটা, দারুণ দারুণ, এটা তো দারুণ হয়েছে।
এবার যারা কাজ করাতে অনেকে স্টিচও করিয়ে নিতে পারে এতে,
হ্যাঁ, সেই তো। আবার শুধু এমনি প্লেনও ভালো লাগবে।
প্লেনও শুধু ইউজ করে। এখন তো সিম্পল চাই অনেকে।
হ্যাঁ, কালো কুর্তির সাথে একটা এটা নিলে দারুণ, এটা খুব সুন্দর। আর এখানে তো ছোটখাটো সমস্ত রয়েছে, টপ
হ্যাঁ, টপ আছে, কুর্তি আছে, কুর্তির সেট আছে পুরো, সব সাইজের কুর্তির সেট সব।
ওইখানে না? হুম। এবার আপনি বলে দিন তো দিদি, কিভাবে এখানে আসতে হবে। আপনার বুটিকটা আমি নিয়ে নিয়েছি, তাও একবার বলে দিন পুরোটা।
এটা হচ্ছে KALAAP BUTIQUE, এটা হচ্ছে
হুম।
রুবি থেকে আনন্দপুর থানার কাছে এলে সঞ্জীবনীর ঠিক আগের গলিটা।
আচ্ছা।
রুবি থেকে অটো বা রিক্সা আছে, ওখান থেকে এলে সঞ্জীবনীর আগের গলি, শৈল টাওয়ার অপোজিট KALAAP BUTIQUE বললেই হবে।
হুম। আচ্ছা, আর কতক্ষণ খোলা থাকে?
এমনি তো আমার নিজের বাড়ি, এমনি অসুবিধা নেই। তাছাড়া হচ্ছে বিকেলবেলা ওই 5:30 থেকে রাত্রি 10টা অবধি খোলা থাকে।
আচ্ছা, খুব ভালো।
ফোন নাম্বার থাকেই তো, ফোন করে নিলে সেরকম হলে এমার্জেন্সি সকালেও আমি দেখিয়ে দিতে পারবো।
হ্যাঁ, ঠিক ঠিক।
পাঞ্জাবিও আছে, পাঞ্জাবিটা এখন দেখাতে পারছি না, ওই রুমটাতে পাঞ্জাবিতেও ফেব্রিক করা আছে প্রচুর।
খুব ভালো কালেকশন, তোমরা চলে আসো। দেখো মোটামুটি সব রকম রেঞ্জের আছে, রিজনেবল প্রাইস। দেখে তো তোমরা বুঝলেই, সামনে পুজো। ওই বাটিকগুলো বেশ ভালো, মানে কোনটা ছেড়ে কোনটা, এই বাটিকগুলো না?
ওগুলো 550-র, 550-র, হ্যাঁ 550-র বাটি। এগুলো আছে 700-র, 600-র, ওই একটু আর্টিফিশিয়াল যেগুলো গিফট ফিফটের জন্য লাগে না কম রেঞ্জের।
হুম, হ্যাঁ সেই তো, দিতেও তো হয় পুজোর সময়।
হ্যাঁ,
হুম হুম, আচ্ছা
এইগুলো তোমার সব 600-র আছে, 600।
ঠিক আছে, চলো রাখছি। আমি এবার নিতে থাকি, গোছাতে থাকি আমি কি কি নেব। আপনি এটা পছন্দ করলেন?
হ্যাঁ,
সুন্দর হয়েছে।
পুজোর অঞ্জলি দেওয়ার
হ্যাঁ ভালো হয়েছে, একটু নতুন রকমের।
অ্যাপ্লিকের কাজ।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, খুব ব্রাইট শাড়িটা,
হ্যাঁ খুবই ব্রাইট সত্যি কাজ।
আনকমন। এই মফ কালারটাও খুব সুন্দর, ইয়েলো আর মফ।
হ্যাঁ আনকমন তো সব,
হ্যাঁ
লাল হলুদ সবাই পরে, কিংবা সাদা লাল, এটা একদম আনকমন হবে, দারুণ চয়েস হয়েছে।
হ্যাঁ, এই যে একটা লালও নিয়েছি,
হ্যাঁ
অল ওভার
এটাও ভালো।
লালটা
এটা ওই যে সিঁদুর ছোঁয়া না, কি বরণের জন্য।
বরণ করা,
বাহ,
এটা অল ওভার,
এটা অল ওভার রয়েছে না?
পুরোটাই লাল।
অল ওভার কাজ।
এটা কত দাম?
এটা 2400।
খুব সুন্দর।
আর এই গ্রিনটা আছে।
বাহ, এই কম্বিনেশনটা তো দারুণ সুন্দর।
হ্যাঁ, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ এটাও নিচ্ছেন নাকি?
হ্যাঁ, কন্ট্রাস্ট কালার ব্লাউজ দিয়ে পরলে খুব ভালো লাগে।
হ্যাঁ সত্যিই তাই।
ব্লাউজ পিসও আছে, running blouse piece,
Running blouse piece.
Collection বেশ ভালো, তাই না?
হ্যাঁ, এই যে ব্লাউজ পিস এইটা।
running blouse.
ও,
হ্যাঁ, এটাও ভালো।
এটা কি মডার্ন না এমনি?
না, বাপ্তার ডুপ্লিকেট, অরিজিনাল না, বাপ্তার
আচ্ছা,
এই সিল্ক।
কি
সিল্কগুলো।
কিরম দাম এগুলো?
এটা বোধহয় 1650 আছে, না 1800, 1600, হ্যাঁ 1650।
1600।
বাপ্তা সিল্কের ভিতরে এগুলো অনেকগুলো কালারও আছে। এটা 18 আছে,
এটাও খুব সুন্দর দেখতে, খুব ভালো লাগছে দেখতে কালারটা।
হ্যাঁ কালো তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
একটা গ্রে আছে, এগুলো 1600 টাকা, এগুলো 1600 টাকা।
খুব সুন্দর এটা।
এই কালারটাও খুব।
এই টাইপেরই জিনিস আবার কিছু আছে প্লেনের মধ্যে, 1050-এ আছে, 750-এ আছে, এটা 1050-এ আছে,
ও আচ্ছা আচ্ছা,
এগুলো 1350 আছে।
এটা কি আছে সুতোর কাজের?
এটা মেশিন ওয়ার্ক আছে, 2250, সিল্কের উপর।
আচ্ছা। হুম।
কোয়ালিটি খুব ভালো,
পার্টি ওয়্যার টাইপের না?
হ্যাঁ হ্যাঁ, ছোটখাটো অনুষ্ঠানে
কোয়ালিটিটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো এটা।
বা সন্ধ্যের একটু পার্টিতে এগুলো খুব ভালো। আর এটা দিনের বেলাও কালারটা এমন, মানে দিনের
হুম,
দিনেও পরতে পারবে, কোনো
বেলার কোনো অনুষ্ঠানে পরতে পারবে, অসুবিধা নেই।
অনুষ্ঠানও পড়ে। ওই গ্রিনটা কি সুন্দর, ওই গ্রিনটা একটু দেখান তো।
এই যে এগুলো 1200 আছে, এটা 1200 আছে, এগুলো 1200 আছে,
হ্যাঁ এটা
কালারটা খুব সোবার কালার।
খুব, হ্যাঁ
এগুলো 1200 আছে। আবার এই টাইপেরও কিছু আছে 750।
হাতের কাজও, হাতের কাজেরও আছে কাঁথা স্টিচের শাড়ি, ওই যে দেখতে পাচ্ছি ওখানে।
হ্যাঁ, ওগুলো ওগুলো তো
এইগুলো 750।
750, কি সুন্দর রেঞ্জ। আপনার চয়েসটাও ভালো।
ধন্যবাদ। এটা 1200, এটা 650।
কিন্তু দিদি রেঞ্জ কিরকম, কোথা থেকে কত পর্যন্ত একবার?
হুম। মানে মিনিমাম তো
মোটামুটি 550 থেকে একদম 6300 অব্দি আছে তসরের।
আচ্ছা, আর কুর্তির রেঞ্জ? হ্যাঁ,
কুর্তিও আছে 350 থেকে আছে, আর 1800-1900 পর্যন্ত আছে।
আচ্ছা
সেটও আছে, কুর্তি
এই আপনার
আচ্ছা।
প্যান্ট সেটের র্যাপারগুলো 1200 করে আছে, একদম বিগ সাইজের আছে।
র্যাপার গুলোও খুব ভালো।
আর এমনিটা হচ্ছে 1100, মানে নর্মাল সাইজটা।